নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো কাঁচা টমেটো ভর্তা। এই ভর্তাটা দারুণ টেস্টি হয় খেতে আর গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 5টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি টমেটোটাকে অর্ধেক করে কেটে নেব। তো কাঁচা টমেটোর তো অনেক রকম রেসিপি আমরা বানিয়ে খেয়ে থাকি, তো এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি টমেটোটাকে। তো সব টমেটোগুলো আমি কেটে নিলাম। টমেটোটাকে কেটে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো সব টমেটোগুলো আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো প্রথমে নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি টমেটোর সঙ্গে মাখিয়ে নেব। এটাকে ভালো করে টমেটোর সঙ্গে মাখিয়ে নেওয়ার পর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। তো আমি প্রথমেই একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে গরম হওয়ার জন্যে। এর মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে করবেন বন্ধুরা, এটা সর্ষের তেল দিয়ে খুবই ভালো হয় খেতে। তো 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তো টমেটোগুলোকে আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দিয়ে দেওয়ার পর একদিকটা যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে আমি উল্টে দেবো টমেটোগুলোকে, আর উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি সব টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এবার একদিকটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে টমেটোগুলোকে উল্টে দেব আর উল্টে উল্টো দিকটাও একটু ভালো করে আমি ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে টমেটোগুলোকে একটুখানি ভাজা করে নিতে হবে। তো একটু নরম হয়ে যাবে টমেটোগুলো। আবার আমি উল্টে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পর আমি এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো দেখুন টমেটোটা ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। তো এটাকে প্লেটের মধ্যে তুলে রেখে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা না হলে এটা মাখা যাবে না, সেই জন্যে টমেটোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো লঙ্কাটা ভেজে নেওয়ার পর আমি এটাকে প্লেটে তুলে রাখবো। তো লঙ্কাটা ভাজা হয়ে গেল, এবার আমি এটাকে তুলে রাখছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কটা রসুনের কোয়া। রসুনটাকে দিয়েও আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো রসুনটা একটুখানি নরম করে নিতে হবে। রসুনটাও ভাজা হয়ে গেল। এবার আমি রসুনটাকেও তুলে রাখছি প্লেটের মধ্যে। একটুখানি রসুনটা ঢাকা দিয়ে রাখলাম, তাহলে নরম হয়ে যায়। তো দেখুন রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকেও প্লেটে তুলে রাখলাম। এবার টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পর আমি প্রথমে উপরে যে টমেটো খোসাটা থাকে ওইটা আস্তে আস্তে তুলে দেব আর তুলে আলাদা করে রাখবো। আর টমেটোটাকে ভালো করে এইভাবে চটকে নিতে হবে। এইভাবে চটকে নেওয়ার পর দেখুন টমেটোটা আমি চটকে নিলাম ভালোভাবে। তারপরে আমি ওই লঙ্কা আর যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম ওই লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে আমি লঙ্কাটাকে প্রথমে মেখে নেব।
অল্প নুন দিয়ে মাখলে লঙ্কাটা ভালোভাবে মাখা হয়। এরপর রসুনের কোয়াগুলো নিয়ে নেব। রসুনটাও নরম হয়ে গেছে। তো রসুনটা, লঙ্কা আর নুন সব একসাথে আমি মেখে নিচ্ছি ভালোভাবে। আর মেখে নেওয়ার পর টমেটোর সঙ্গেও আমি এটাকে মিশিয়ে নিলাম। তো ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। তো এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। এবার দেখুন ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তো যে কোনো ভর্তায় একটু কাঁচা সর্ষের তেল দিলে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম নুন। আমি অল্প নুন দিয়েছিলাম প্রথমেই, লঙ্কার সঙ্গে মেখেছিলাম, সেই জন্যে এই এখন অল্প একটু নুন দিলাম। দিয়ে সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর সব কিছু একসাথে মেখে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে খেতে, আর সত্যিই খুব ভালো হয়েছিল বন্ধুরা। এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখুন। তো আমি আজকে একটা প্লেটের মধ্যে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস না করলে আমি ভিডিও করার আগ্রহ আমার হয় না। তো কমেন্টস করলে আমার ভালো লাগে যে আমার বন্ধুরা সবাই দেখছে, সবাই কমেন্টস করছে, তো আমার ভীষণ ভালো লাগে। তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো আমি আজকের মতো আসছি বন্ধুরা, আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আসি। Thank you.